বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা হতে চলেছে Digital E-Rupee নিয়ে। বন্ধুরা, e-Rupee নিয়ে আমরা ভিডিও এনেছি খুব অল্প, তবে ই রুপিটা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে কিন্তু আসতে চলেছে, কিপ্যাড ফোন থেকে শুরু করে স্মার্টফোন সব জায়গায়। আর এটাতে সব থেকে যদি ডিজিটালি অ্যাপ্রোচ করতে হয়, PhonePe, Google Pay, Paytm, Amazon পের মতো থার্ড পার্টি যে কোম্পানিগুলো, সার্ভিস প্রোভাইডার কোম্পানি, তারা কিন্তু ডিজিটাল ই রুপিতে রুচি দেখাচ্ছে এবং rbi এরকম কোনো একটা মেকানিজম নিয়ে আসতে চলেছে যেখানে e rupi আপনি PhonePe, Google Pay, Paytm, Amazon পের মতো থার্ড পার্টি বা আরও কোম্পানি কিন্তু আসতে পারে, যেখান থেকে e rupi আপনি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, e rupi কিন্তু ওই কাঁচা টাকা 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকার মতো যে টাকা, সেটারই কিন্তু একটা ডিজিটাল রূপ। upi ব্যাংকের থেকে আপনি ডাইরেক্ট মানি ট্রান্সফার করছেন, upi থেকে আপনি পেমেন্ট করছেন, সেটা ওয়ান টাইপ অফ ডিজিটাল পয়সা। আর ই রুপিটা অ্যাকচুয়ালি যে নাম্বার লেখা টাকা পয়সা, তার কিন্তু ডিজিটাল রূপ। এবং এই e rupi ওই ফিজিক্যাল টাকার মতোই কিন্তু নাম্বার টাম্বার সব কিছু থাকবে। আর এখানে থার্ড পার্টি এতদিন পর্যন্ত ডাইরেক্ট শুধু ব্যাংকের যে অ্যাপ্লিকেশানগুলো সেখান থেকেই কিছু ব্যাংকের মাধ্যমে এবং ম্যাক্সিমাম ব্যাংকের মাধ্যমে আপনি কিন্তু ডিজিটাল রুপি ইউজ করতে পারছিলেন। প্রথমে কিন্তু রিটেল আসেনি, পরে রিটেল এসছে, কিন্তু অতটা পপুলার এখনও হতে পারেনি, কারণ অনলি সরকারি বা প্রাইভেট ব্যাংকের যে অ্যাপ্লিকেশান, অফিসিয়াল ব্যাংকগুলো, তার যে অ্যাপ্লিকেশান সেগুলোই কিন্তু ইনভলভ আছে। এই PhonePe, Google Pay, Paytm, Amazon পের মতো থার্ড পার্টি বা আরও নতুন নতুন অ্যাপ্লিকেশান কোম্পানিগুলো এই ই রুপিতে এন্ট্রি করলেই বিভিন্ন আকর্ষণীয় অফারের মাধ্যমে এই ই রুপিকেও কিন্তু পপুলার করে ছাড়বে, যেমন upi টা পপুলার হয়েছে। বন্ধুরা, এই ছোট্ট এই নিউজটা খুবই ইনফরমেটিভ, আর এই নিয়ে আমরা আরও ভিডিও নিয়ে আসবো e rupi নিয়ে। কিন্তু আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। ছোট্ট একটা ভিডিও, আশা করি ভালো লাগলো। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। IND Tech Zone channel সবসময় আপনাদের সাথে আছে, আপনারাও IND Tech Zone YouTube চ্যানেলের সাথে থাকুন, ভালোবাসা দিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।